শেষ, আমি শেষ। তো গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি মজার একটা গেম। তো এই গেমটা অনেক মজার হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কি লেখা, এখানে লেখা এলাম কেক, আর এখানে লেখা এলাম খুশাওয়ালা লেবু, এখানে লেখা হচ্ছে মামা মানে মামা বিস্কুট, আর এখানে লেখা হচ্ছে কাঁচা আদা, কাঁচা আদা, আর এখানে লেখা হচ্ছে কাঁচা ডিম। আল্লাহ রে, আজকে যে কি হইব। তো এটা আমি গেমের রুলসটা আপনাকে বলি। এটা হলো আমি এবার লটারি খেলছেন ছোটবেলা, যেভাবে লটারি খেলে ঠিক ওইভাবেই। এটার ভিতরে এইভাবে দিয়ে দিব, দেখেন। এখন আমি আপনাদেরকে বলছি, তো এটা আমি এইভাবে ফুটে রাখিয়ে দিব, তো হাত দিয়ে দেখা যেটা উঠবে, এই কাগজে যেইটাই লেখা থাকবে আমার ওইটাই খাইতে হবে। তো দেখি আল্লাহ বাঁচায়। কি যে উঠবো। তো ক্যামেরা হোক, ক্যামেরা হোক, দেখো আমি আগে দেখুন না কি উঠছে, কি উঠছে, কি মামা ওর রে সেরা মামা বিস্কুট আগে খায় নই, পরে কথা। তো বেশি খাওয়া যাবে না, ক্যামেরাম্যানের লেগে কিছু থুইতে হবে, তো এটা ক্যামেরাম্যানের জন্য। তো এখন আমরা এই মামা বিস্কুটটা উঠছিল, এটা এখন আমরা কেটে দিব, তো ছিঁড়ে দিব একবার ডাইরেক্ট, শেষ। এখন আবার ফিরে শুরু থেকে করতে হবে। আমাদের মুট হচ্ছে এখান থেকে তিনটা টিকিট উঠাবো, তিনটা, চারটার ভিতরে যে কোনো তিনটা উঠাতে হবে। তো দেখি তিনটা টিকিট, একটা শেষ, তিনটার ভিতরে একটা শেষ, এখন আর আছে দুইটা। কি যে উঠছে আল্লাহ জানে। আও কেউ ক্যামেরা, আও কেউ, আমি কি উঠছে কুশাওয়ালা লেবু, আল্লাহ রে শেষ আমি। তো দেখেন আও ক্যামেরা গো, স্বাদ তো আসলে স্বাদ।
আর বেশি খাওয়া যাবে না, আসলে অনেক স্বাদ। তো লেবুটা খাওয়া শেষ, আমরা আবার আগের বারের মতো এই টিকিটটাও ছিঁড়ে দেবো। তো এখন আমাদের আছে আর একটা টিকিট, এই একটার ভিতরে তিনটা, আর একটা টিকিট উঠাবো আমরা। আরো তিনটা টিকিট আছে, মূলত এই তিনটা জিনিস আছে। এটার ভিতরে কয়টা কোনটা উঠবে আমি জানি না। আর একটা টিকিট উঠাবো, এই টিকিটের ভিতরে কোনটা উঠবে আমি জানি না, কিন্তু যেটা উঠবে ওইটাই খেতে হবে। তো let's go. আচ্ছা দিয়ে উঠেছি রে, আধে হাই উঠাই। দেখেন কি করছে, কাঁচা মাথা পুরো নষ্ট রে, কি করুম, খেতে হবে আমার কাঁচা ডিম। তো আর কেউ শেষ, আমি শেষ। এই ভিডিও আর করা যাবে না। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও।